বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা বিকাল থেকেই শুরু করলাম। আমরা এখানে তিনজন রেডি হয়ে গেছি। আজকে আমরা রেডি হয়ে কই যাইরাম জানো? আমার একজন সাবস্ক্রাইবার দিদির সঙ্গে দেখা করাত যাইরাম। মানে বহুত দিন থেকে কর, বাট টাইম অর না, বহুত বেশি কর, অনেকেই কর, কিন্তু কিতা করতাম, কত সময়ে মিলের না আর কি। তো কিন্তু আজকে দিদিয়ে মানেরই না, যাইতেই লাগবো। তো আমরা দিদির বাড়ির উদ্দেশ্যেই রওনা হইছি। তাইনার বাসা পড়ে আর কি তারাপুর, তো আমরা এখানেই যাইরাম। বন্ধুগণ, আমরা যে ঘরে যাইমু, এখানে ময়না আছে, তো ময়নার লাগি একটু চিপস, চকলেট টকলেট নেওয়াত আইছি আমি আর হ্যাঁ। এই দেখো বন্ধুগণ, দিদির ঘরে আইছি, দিদি হাই করে দাও।
বাবা নেও।
এই যে দিদির ময়না আমার দেখার লাগি পাগল। এই যে ময়না, বলো তোমার নাম কি?
আমার নাম শুভ্রজিৎ দেব।
সব ভিডিও দেখো নি আমার? হ্যাঁ, ভালো লাগে আজকে মিলিয়া?
হ্যাঁ।
খুশি? এই যে মাসি, এই যে আমরা বইছি এখন গল্প করলাম।
ভিডিও দেখে মানে, হে ভিডিও দেখার লাগিয়া লাইভ দেখলেই পাগল হয়ে যাব। না, তুমি ঢুকো, অ্যাড পাঠাও, অ্যাড পাঠাও, আমি অ্যাড
ও, একদিন দিদিয়ে কইছিল নি না, আমার ছেলে আইতো লাইভ।
আমি কতদিন কমেন্ট করার আগে ঢুকিয়াও হয় অ্যাড পাঠাও। আমি কইলাম, "দাঁড়াস না, কমেন্ট করি।" না, না, আমি অ্যাড হইতে লাগবো দেখি। তারপরে আমি অ্যাড পাঠাইয়া তারপরে কমেন্ট করছি। এ পাগল হয়ে যায়। কিতা যে পাগলা হয়। আর খুব ভালো লাগে।
হ্যাঁ, ক্লাস 2-ত পড়ে বন্ধুগণ।
আর পুরা দিন খালি কইব, ইয়ো, কিতা, বন্ধুগণ, ও
চলো, তার মুখ থেকে শুনি। কও তো ময়না, একবার কইলাও, একবার কইলাও।
বন্ধুগণ, ও বন্ধুগণ।
তুই কও তো।
বন্ধুগণ, ও বন্ধুগণ।
মাসি কও তো। না, একবার, ও মাসি, মাসি, মাসি।
বন্ধুগণ, ও বন্ধুগণ।
শুনছো? ময়না, না। Thank you. Welcome. হ্যাঁ, কি খুশি। এই দেখো বন্ধুগণ, দিদি আমরার লাগি এখানে লুচি ভাজের।
পরে আমার আবার বারবার ইয়ে করতে লাগবো।
এই দেখো, একদম ফুলকো ফুলকো লুচি বানানি চলে এখানে। এখন আমরা দেখলাম মাসি আর আমি, দেখো মাসির মোবাইল, এটা ফুলের কি না, এ ফুলে গেছে।
ফুল রে, এইটা মনে হয় ফুলতো না।
না ফুলবো, ওই যে ফুলবো, ফুলবো। এটা পরীক্ষা তোমার না নেই। যদি না ফুলে, দুই ক্যামেরার সামনে যদি না ফুলে। কেন দিদি বানা? আর হ্যাঁ দেখো, কিতা রে, হ্যাঁ ক্রিকেট লাভার, আইয়া পাইলিছে ক্রিকেট খেলা তার সঙ্গে। হ্যাঁ, ক্রিকেট লাভার নি, দেখি ময়না। হ্যাঁ?
খেলা। ক্রিকেট পাইলে খাওয়া হওয়া শেষ তার।
হ্যাঁ, এটা লাগে চুপড়া শট গিয়া রে। চুপড়া শট কিতা রে? আমি তো শুনছি না কোনোদিন। আইতা ওই দেখো বন্ধুগণ, তোমরা একটা জিনিস দেখাই। ওই সংকেত, ওই দেখো, the art দেখো, দেখি, দেখি, সর, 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 আর্ট দেখাই। আর এটা আর্টিস্ট কে? এই দেখো আর্টিস্ট। এটা কিতা করছো? এই ওয়াল কিতা করছো কও আমারে? এই ওয়ালটা কিতা করছো?
ড্রয়িং।
ড্রয়িং? দেখছো?
সুন্দর সুন্দর আর্ট আছে।
যার ঘর বাচ্চা থাকবো, বুঝিলেই ভাই, ওয়ালের মধ্যে এরকম। দেখো, তোমার ড্রয়িং খাতা নিয়ে দেখাও না আমারে। বন্ধুগণ, এখন ময়নায় দেখাইবো কিতা কিতা ড্রয়িং করছে। চলো আমি দেখাই। হ্যাঁ, খেলাত যাই তো, খেলাত যাও গিয়া। চলো আমি দেখাই তোমরারে। এই দেখো, এই যে কালার করছো না?
না, কালার পিছে আছে দেখি।
এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ।
এটা আমি ইউটিউব ভিডিও করে ছাড়ছি।
ছাড়ছো নি এটা ইউটিউব ভিডিও? বাহ, এই দেখো, বাহ বাহ, খুব সুন্দর হয়েছে না মাসিটা?
আরো আছে তো বাবা, এটা পুরানা কপিগুলা কই?
এই দেখো।
এটা তো কালার নাই।
কত এটা কিতা?
কালার করছো, ওটাই দেখো।
কয়টা কিতা? মানে
Lady bird, lady bird, Lady bug.
lady bug.
Lady bird.
এই, যেগুলা
এই দেখো কালার করছে। এই যে দেখার colour. Ice cream, ice cream খাইতে কে ভালা পায়? কে ভালা পায় না?
প্রদীপের ডাক্তার নেই, গরমের মধ্যে এখানে দাঁড়াই থাকবে।
এই দেখো বন্ধুগণ, তার অনেক কোয়ালিটি আছে, আমি জানতে পারলাম। আগে দেখছি আর ওখান থেকে অনেকটা প্রাইজ। আমি জিগাই কে কোনটা ট্রফি পাইছে, কও কোনটা কিতার ট্রফি?
অল আসামের মধ্যে আর্টের মধ্যে সেকেন্ড হইছি।
বাহ!
এটা চকলেট রেসের মধ্যে স্কুলে।
হ্যাঁ।
ফার্স্ট হইছি।
শুন।
এটা সেকেন্ড হইছি। আর এটা হইলো বাস্কেটবলের মধ্যে, বাস্কেট না কিতা বল?
দেখো কিতা বল খেলছে, কই?
Chocolate race.
Chocolate রেসের মধ্যে।
ফার্স্ট।
ওই শুন, শুন, তুই কয়টা আনছস ট্রফি?
আমার কাছে আছে একটা।
আছে একটা? এটা তো আমার ঘর থেকে চুরি করিয়া আনছস।
না।
হ্যাঁ?
না। আমার ইয়ো কিন্তু
দেখছো নি বন্ধুগণ, হ্যাঁ কত ট্যালেন্টেড ময়না, কত ভালো হে। তুই আর মাতিস না, শুধু এক তিন ট্রফি তার কাছে, তুই আর মাতিস না। ইয়েস। দেখো বন্ধুগণ, এদিকে খাওয়া শুরু। কিতা খাই রে? পুরি সবজি না? আর লুচি ঘুগনি খার। হাই। লুচি স্বাদ হইছে? আমার কইয়া লাভ আছে নি, আন্টিরে কো। ও দিদি, হে কিতা কর গো তোমারে? শুনো, ক, জুরে ক।
খুব স্বাদ হইছে।
Thank you. খাও, আরো নিও, লাগলে নিও।
বন্ধুগণ, এখানে আমরা পুরি সবজি আর এই দেখো মাসি, মাসি।
রুটি আর ঘুগনি, পুরি সবজি।
রুটি কই, রুটি কই?
সরি, লুচি।
আচ্ছা, লুচি ঘুগনি শুনো। মাসি এদিকে আমি ছাড়ার আগে দেখো ফেসবুকে ছাড়ি দেয়। এটা কি ঠিক হইছে?
এটা আমার সন্ধ্যার টিফিন।
হ্যাঁ? ঠিক হইছে, দেখছো দাদা?
লাল চা নেই?
হ্যাঁ, তারপরে খাইবো। আমি একটু
এই দেখো।
তুই একবার খাওয়াই দে, একবার পারে না।
ইয়েস, ইয়েস, আমি খাওয়াইলাম। এই দেখো বন্ধুগণ, দিদি এত পরিশ্রম করে, দিদি এখনো খান না, আমি খাওয়াই দিলাম দিদিকে। খাইয়া কও তোমারটা, তোমার কিরকম লাগছে?
আমার খুব টেস্টি লাগছে।
খাইয়া দেখো কিরকম হইছে।
Tasty, tasty.
হ্যাঁ, ঠিকই হয়েছে, টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে।
বহুত টেস্টি হয়েছে। মাসি কিছু কথা কইতো না, কারণ মাসি বিজি এখানে।
নাম কইলিছি।
এই দেখো বন্ধুগণ, এখন আই গেছে চা।
তার সঙ্গে আমরা 27-28 বছর থেকে চিনা।
বন্ধুগণ, দিদি বহুত খাওয়া দাওয়া করাইলো, বহুত ভালো লাগলো গল্প করিয়া। আই দিদি।
আও, আরেকদিন আইও।
Yes, yes, আর তুমি ইয়ো কই দেও, তোমার কিতা নাম, ইয়ো, ইউটিউব চ্যানেলের কথা কই দেও।
আমারও ভালো লাগছে তোমরা যে আইছো। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও গিয়া, সুমিতা চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম।
খালি সুমিতা?
সুমিতা চ্যানেল।
ঠিক আছে। আরে ময়না, tata.
Tata.
Bye bye.
Bye bye.
চলো মাসি। ওই দেখো ময়না আমার কি দিছে। লা দাও। Thank you, thank you.
ওটাই জমাইয়া রাখছে।
Thank you, দেখছো? বাহ।
বল, কই বল।
তো বন্ধুগণ, এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই জানাইও কিরকম লাগছে। আবার দেখা হইব নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। Bye bye.
Bye.